নবীজি আমার নূরের নবী, নূর আলা নূর, নবীজি নূর আলা নূর। বলেন নবীজি আমার নূরের নবী, নবীজি আমার নূরের নবী, নূর আলা নূর, নবীজি নূর আলা নূর। নবীজি আমার জিন্দা নবী, নবী আমার হায়াতুন নবী, নূরের নবী জিন্দা নবী, শুয়ে আছেন মদিনায়, এখন কান্দেন নবী উম্মতের মায়ায়। সুবহানাল্লাহ। নূরের নবী জিন্দা নবী, বলেন নূরের নবী জিন্দা নবী, নূরের নবী জিন্দা নবী, শুয়ে আছেন মদিনায়, উম্মতের দরুদ নবী কান্দে উম্মতের মায়ায়, উম্মতের দরদ নবী কান্দেন উম্মতের মায়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিক রাসূল উম্মতের দুরুদ সালাম পুছে মদিনায় নবীজি দুরুদ সালাম শুনতে পায় নবীজি, উম্মতের দুরুদ সালাম শুনতে পায়।
আশেক রসুল প্রিয় উম্মতেরে নবী দেখে চিনতে পায় নবী, দুরুদের আওয়াজ নিজে শোনেন মদিনায় নবীজি, নিজে দুরুদের আওয়াজ শোনেন মদিনায়। প্রাণ ভরে নবীজির উপরে যার মনে চায়, দুরুদের আওয়াজের ঢেউ যেন তার পৌঁছে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাব্বতের সুরে একটু জোরে জোরে পড়বেন। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। শুকরিয়া আদায় করে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকের এই মাঠখোলা ময়দান, আপনাদের এখানে যে আয়োজন হলো, আয়োজিত এই সুন্দর একটি অনুষ্ঠান, এটা মূলত একটি বেহেশতের বাগান। আমার মনে চায় একটা ঘোষণা দিতে পারলে একটু মনটায় শান্তি পায়। এই মাঠে, এই মাঠটা কার? না, দুনিয়ার মালিকানা মাঠটা যে কার, মনে হয় একটা স্পেশাল পুরস্কার ফসলের দিয়ে পাইতে পারেন।
আলহামদুলিল্লাহ।
এই মাঠের এরিয়াটুর মধ্যে বোধহয় আগামীতে ফসল ভালো হইতে পারে। বেহেশতের বাগানে আজকে এখানে সেই বেহেশতি ঘ্রাণে পাগল প্রাণে হাজির হয়েছেন অসংখ্য রহমতি বরকতি নুরানি ফেরেশতারা, যারা মুহুর্মুহু শুধু আপনাদের জন্য বারবার টেলিফোন চলছে আকাশে, আর মালিকের দরবারে বাজেট পাশ করতেছেন আর চাইতেছেন। দেখেন না, যখন প্রেসিডেন্ট যায়, প্রধানমন্ত্রী যায়, হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো কত কিছু কয় করবেন দেখেন নাই কোনোদিন? যা দেখছেন নিশ্চয় বলছেন, দেখছেন না? কইতেই আছে কি কইতেছে, সমস্ত কইতেছে। ও কয় তো ওই হাই কমান্ডে কইতেছে, কিন্তু জায়গা মতন কথা কেন না কেন? মনে হয় এই রকমের কুদরতি ক্যামেরাম্যান, সুবহানাল্লাহ, কুদরতি ওয়্যারলেস, এইটা নিয়ে এখানে তারা হাজার হাজার লক্ষ লক্ষ ফোন চলতেছে আসমানে, বাজেট চাই আপনাদের জন্য। মাহফিলের শুরুতে আমার মনে চায় আজকের এত সুন্দর এই বেহেশতি অনুষ্ঠানের আয়োজনে যারা শ্রম দিয়েছেন, সাধনা করেছেন, একটু শারীরিক কষ্ট এবং মানসিক যাতনা ভুগেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য স্পেশাল একটি তালিকা তৈরি করেছেন। সকলেই দলীয় মানুষ হয়, সব কি তালিকায়? কি কোটি কোটি মানুষের ভোট দেয়, সব তালিকায়? তালিকায় কয়েকজন, আর যা তালিকাভুক্ত হয় ওরাই মার্কা টার্কা পায়। আজকে আপনারা এখানকার এই কর্মী আসমানের কর্মী হয়েছেন, রসুলের কর্মী হয়েছেন। আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন ওরা আসলেই আমার কাজ কর্মী। সেই হিসাবে নিজেদেরকে আপনারা আপনাদের মাহফিলের খেদমতের জন্য, সেবার জন্য, আপনাদের শ্রম সাধনার জন্য পকেট থেকে কিছু পয়সা দেওয়ার মতো নেই এবং তা দিয়ে আপনাদের অপমান করাও ঠিক হবে না। আপনাদেরকে বরণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দলে দলে পাঠিয়েছেন ফুলের তোড়া নিয়ে, এবং আপনাদের জন্য যে পুরস্কারটা রেখেছেন সেই পুরস্কারটা হলো এত সুন্দর চমৎকার, যেটা দুনিয়ার সারা পৃথিবীর রাজ দরবার সব ফেল হয় নাই, আর একটু লাগে। সেইটা হচ্ছে পারমানেন্ট এক রাজত্ব, যার নাম হলো আল্লাহ পাকের ভাষায় জান্নাত বেহেশত। আপনারা খুশি হয়েছেন? তবে একটা মজার কথা, হুজুর সব তো কর্মীদের কি দিয়ে দিলেন, আমরা তো কষ্ট করে আসলাম টাসলাম এইটার জন্য। শোনেন, এটার জন্য যারা তাদের এই আয়োজনে আজকে মহান মালিক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়া নবীজির প্রেমিক হইয়া আপনারা যারা এসেছেন, ওনাদের সাথে আপনারাও ভাগিদার হবেন।
একটা তাকবীর ধ্বনি আমরা সেইভাবে একটু জোরে সোরে পরস্পরে শুনি, আসমানি আওয়াজ যেটা আসমান ফাঁক করে আসে আসিবে আল্লাহর দরবারে পৌঁছে যাবে। নারে তাকবীর। এলাকাবাসী হয়, যারা ঘুমান নাই, যারা ঘুমিয়ে পড়েছেন তাদেরকেও বলতে চাই, কিভাবে আপনি ঘুমাচ্ছেন?